বন্ধুরা, সকালে চা খাওয়া শেষ হলো। এবার চলুন আজকে কি রান্না হবে সেটাই দেখানো হবে, তাহলে দেখতে থাকুন। বন্ধুরা, আজকে রান্না হবে,
আজকে রান্না হবে বন্ধুরা পুঁই বিটুলি হবে, একটু ওই আলু দিয়ে, আলু এই যে তেলে দিয়ে দিয়েছি। আর পালন শাক হবে একটু মাছের তেল দিয়ে, আর মাছ ভাজা হবে আজকে। তা পুঁই শাক একটু পালং শাক, এই যে পুঁই বটলিটা একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার একটু পুঁই বলিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে একটু তাড়াতাড়ি করে সুন্দর গলে যায়, ঝটপট গলে যাবে। আর এদিকে এখন আমি দিয়ে দেবো আপনার একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবারা। একটুখানি পাঁচফোড়নটা একটু লাল লাল না হলে ভালো লাগবে না। রুই মাছের তেল ছিল, তেলটা কি করবো তাই ভাবলাম একটু দিয়ে দিই। সুফেলা পালং শাক খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে এর মধ্যে পালং শাকের সুফেলা পালং তো একটু মোটা মোটা ডাঁটা ছিল, ডাঁটাটা বেগুনটা আর একটু আলু, একটু মিষ্টি আলু দিয়েছি, একটু সিম দিয়েছি, দিয়ে তেলটা ভাজা হয়ে গেল। এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু ঢেকে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি করে একটু সেদ্ধ হয়ে যাবে।
এইমাত্র ছেলে সেদ্ধ ভাত, ডিম ভাজা, মাছ ভাজা দিয়ে খেয়ে ছেলে বেরিয়ে গেল ডিউটিতে। এবার আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি।
হুম।
প্রায় অর্ধেকটা মতো ডাটা, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এইবার একটু লবণ দিয়ে দেবো। আমি এক সোমবারে করছি, আপনারা দু সোমবারেও করতে পারেন। তাড়াতাড়ি করে রান্নাটা করছি, তার জন্য এক সোমবারে করছি। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দেবো। যেহেতু ডাঁটাগুলো একটু মোটা মোটা শক্ত, এর জন্য ডাঁটা টাটাগুলো আগে ভাজা করে নিলাম। আর শাকটা তো নরম, এইবার শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে একটু নাড়াচাড়া দিয়ে সব জায়গায় মিশিয়ে দিচ্ছি, যাতে শাকটাও সব হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে দিই। এরপরে পুঁই বিটুলিটাও অনেকটা হয়ে গেছে। এবার একটু হালকা একটু যেরকম পরিমাণে লাগে একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়া দিয়ে পুঁই বিটুলিতে একটু চিংড়ি মাছ দিলেও খুব সুন্দর লাগতো। এখন
যারা নিরামিষ খায় তারা চিংড়ি দেবে
না, তা নিরামিষ খেলে দেবে কেন চিংড়ি মাছ?
তাহলে?
বলছি চিংড়ি মাছ দিলে একটু টেস্টটা ভালো হয় সব জিনিসের।
ও।
এই পালং শাকে হোক ইয়ে হোক, পালং শাকে তেলটা দিয়েছি। এবার একটু হালকা ঢেকে রাখি।
হুম।
ও বন্ধুরা, এখন মনে হচ্ছে পুরো হয়ে গেছে। হয়তো পুঁই বুটলি দেখুন পুরো আলু গলে একদম গেছে, আর পুঁইয়ের ডাঁটাও পুরো গলে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো।
এবার দেখি পালং শাকটা কি হয়েছে। দেখুন বন্ধুরা, প্রথমে যখন দিয়েছিলাম মনে হচ্ছিল এক কড়াই হয়ে গেছে, শাকটা কমে একদম কতটা হয়ে গেছে। দেখুন ডাঁটাগুলো খুব সুন্দর গলে গেছে। ও একটু একদম মাখা মাখা করলাম পুঁই শাকের ঘ্যাট, একটু মাছের তেল ফেল দিয়ে। এই শীতের সময় খেতে খুব ভালো লাগে। এর মধ্যে একটু আপনারা পারলে চিনি দেবেন, চিনি দিলে আরো টেস্টটা ভালো হয়। আমি আজকে চিনি দিইনি। পুরো সুন্দর গলে গেছে একদম। শাকটা একটু পরে দিলাম, ডাঁটাটা আগে দিলাম যাতে শাকটা নাহলে বেশি গলে যাবে। এই হচ্ছে আমাদের আজকের রান্না। আজকে হচ্ছে আমাদের এই যে হচ্ছে মাছ ভাজা, আর এইটা হচ্ছে পুঁই বেটুলি, আর এটা পালং শাকের ঘাট। আজকে এটাই রান্না হচ্ছে। এখন শুভ্রকে খেতে দেবো, শুভ্র খেয়ে এখন দোকানে যাবে। না, আমি তুলে দিচ্ছি এবার। বন্ধুরা এইবার দেখুন আমি এই যে রান্না করে এবার দিলাম, শুভ্র এবার খাচ্ছে। দেখুন গরম গরম ভাত, আর তার সঙ্গে পুঁই বেটুলি, মাছ ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে আপনার পুঁই শাকের ঘ্যাট একটু মাছের তেল দিয়ে রান্না করেছি। হ্যাঁ, এইবার শুভ্র খাবে। গরম গরম ভাত, গরম মাছ ভাজা, গরম তরকারি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুব সুন্দর লাগে।
সেই হয়েছে, সেই পুঁই বিটুলিটা তো সেই টেস্ট হয়েছে।
হ্যাঁ, গরম গরম ভাত তরকারি সে যা দিয়েই হোক, হ্যাঁ খেতে খুব ভালো লাগে।
গরম গরম খেতে কেমন লাগছে?
সেই।
আমার তো খুব ভালো লাগে গরম গরম ভাত তরকারি খেতে, সে ভাজা হোক যাই হোক, আর এই গরম গরম মাছ ভাজা, গরম ভাত, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো লাগে খেতে।